এলো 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 কি গোধূলি জীবনে ডানা মেলে 100টা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সঞ্জনা। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি। সো এই ব্লগটা মানে এই ক্লিপগুলো যেগুলো আজকে ব্লগটা আমি শেয়ার করেছি, এটা পুরোটাই আমার না জানা ছিল। আর আমাকে ফোন করে সোনিয়াদি বলল কিছু জিনিস নেওয়ার ছিল সোনিয়াদিদের বাড়িতে, তার জন্য আমাকে বলল যে তুমি 4টের সময় করে আসবে। আমি গেছি, গিয়ে দেখছি রিম্পা আর আরেকটা আমার ভাগ্নে দুজনে এসে বসে আছে। তো যাই হোক, একটু হলেও মনটা ভালো লাগলো যে সবার সাথে দেখা হয়ে গেল। কিন্তু ওরা যে এত বড় একটা প্ল্যান করেছে সবাই মিলে, সেটা আমি জানতাম না। রিম্পাকে আমি একবার বলেছিলাম, মানে আমাদের এখানে আইব্রো ভাতের দিন, মানে লগনের পরের দিন গায়ে হলুদ দেয় সকালবেলায়। তো ওই আইব্রো ভাতের সময় ওই গায়ে হলুদে বসানোর সময় একটা কুলোর ওপর হলুদ, তারপরে ওই কি কি সব ধান, তারপরে একটা নাকের আর অনেক কিছু দেওয়া থাকে, হলুদ মাখানো হয়, মানে হালদির যে অনুষ্ঠানটা তার জন্য একটা কুলো লাগে। তো সেই কুলোটা আমি রিম্পাকে বলেছিলাম যে তোমাকে আমি দিয়ে যাব, তুমি ওই কুলোটাকে একটু ফেব্রিক দিয়ে সুন্দর করে সাজিয়ে দিও, কারণ রিম্পার হাতের কাজ, ক্রাফটের কাজ ও ভীষণ সুন্দর করে আর আমার ভীষণ ভালো লাগে, সেই জন্য আমি বলেছিলাম। তো তারপর থেকে দেখলাম আমাকে আর কিছু বলেও নি। ওরা মাঝে মাঝে কুলো কিনে ডিজাইন করে নিয়ে আমাকে এসে তারপরে এইভাবে সারপ্রাইজটা দিয়েছে। তোমরা ফুল ব্লগটা দেখো তাহলে বুঝতে পারবে। যাই হোক, আর কুলোটা কেমন লাগলো অবশ্যই রিম্পাকে সবাই কমেন্ট করে জানাবে যে কুলোটা ভালো হয়েছে না খারাপ হয়েছে। তো দেখো, দিয়ে আমাকে কমেন্ট করে জানিও।
আমাকে একটা রুমে ওদের বাড়ি যাওয়ার পর আমি বসেছিলাম, আর একদিকে এরা সব এই ভিডিওগুলো নিয়েছে যেগুলো আমি তোমাদেরকে শেয়ার করছি। কতটা সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ। তোমরা অনেকেই বলছো হিন্দুদের মতো কেন বিয়ের কুলো লাগে বা কিসের জন্য বিয়ের কুলো তো আমাদের মুসলিমদের লাগে না।
ও কেটে দেবো না।
তো এটা বলে দিয়ে আইব্রো ভাতের দিনের জন্য কুলোটা স্পেশালি গায়ে হলুদে যখন বসায় তখন একটা কুলোর ওপর সমস্ত কিছু রাখা হয়।
নেওয়া।
চাওয়া পাওয়া ছিল যত এতদিন ধরে।
দেখছো
আমার ফার্স্ট কাজ, আমি এর আগে লাইফে কখনো করিনি, ট্রাই করেছি ফার্স্ট টাইম তোমার জন্য।
আমি মোমবাতি ধূপ নিয়ে আসি।
মাঝখানে কিছু করিনি, কারণ মাঝখানে তো অনেক থালা বাসন বসবে, সেই জন্য মাঝখানে ফাঁক, সাইডগুলো দেখা যাবে।
ওয়াও, দারুণ লাগছে।
এটা এখন যাবে না, লবণ যাবে তোমাদের ঘরে। ঠিকই আছে এগুলো। 3 দিন ধরে রোদে দিয়ে পানি কাদাতে হয়েছে, আমার প্রচুর পানি হচ্ছে তখন।
হ্যাঁ, সুপার লাগছে। এখন আমাদের এখন ক্যামেরা না।
এই কুলোটা আমি অনেকজনকে বলেছিলাম কুলোটা তৈরি করে দেওয়ার জন্য, কিন্তু আমি জানতাম না জিনিসটার থেকে বড় জিনিস রিম্পার হাতের কাজ এমনি খুব সুন্দর, মানে এতটাই সুন্দর যেটা বলে বোঝাতে পারবো না।
মাঝখানে তো রিম দিল।
ও ক্রাফটের কাজ, এরকম হাতের কাজ ভীষণ ভালো বানায়। আর আমি মানে ওকে আমি একবার বলেছিলাম যে আমি একটা কুলো কিনে দিয়ে আসবো তোমাকে, তুমি একটু সুন্দর করে আমাকে রেডি করে দিও কুলোটা।
কিন্তু ও আমাকে বলেনি।
তো আপনার অলরেডি আয়ুর্বেদের কুলো রেডি।
আইবুড়ো ভাতে লয় লগনি। আইবুড়ো ভাতে।
আয়ুর্বেদেই তো দেবো।
জিনিসটা দারুণ হয়েছে।
কি সুন্দর, এবারে এগুলো সব বসলো দাম সবাই ভালো হবে।
হালকা করে কাঁচাও আছে।
ভিডিওটা বন্ধ কর, হয়ে গেছে মা। এখনো রিয়াকশন নিচ্ছি গাইস।
এ সত্যি ভালো লাগছে।
হ্যাঁ, ওয়াও, সারপ্রাইজ।
তো thank you so much কুলোটার জন্য। ওকে আমি একবার বলেছিলাম যে আমাকে কাস্টমাইজ করে, মানে ওর হাতের কাজ এতটা সুন্দর, ক্রাফটের কাজ মানে এত ভালো পারে।
Welcome, welcome. ঝুটি ঝুটি কথা ইতনা ঝুট নেই বলনা था।
না এটা সত্যি কথা, না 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 এটা সত্যি কথা। তোমরা যদি না জেনে থাকো আমি একটা কথা বলে দিই, রিম্পার কিন্তু মানে ভীষণ এই আঁকা তারপরে ক্রাফটের কাজ ও ভীষণ ভালো পারে, ভীষণ ভালো পারে, সত্যি বলছি ভালো পারে।
মোটামুটি
আমি একবার বলেছিলাম যে আমার কুলোটা, বিয়ের কুলোটা তুমি রেডি করে দিও, আমি ভীষণ খুশি হব। তারপরে আমাকে দেখলাম কোনো রকম কিছু বললো না, আমি জানতাম না যে এরকম পেটে পেটে এরকম প্ল্যান করছে।
সারপ্রাইজ।
তারপরে সারপ্রাইজ দেওয়ার জন্য কুলো কিনে রেডি করে আমাকে আজকে সোনিয়াদির বাড়িতে আসার কথা ছিল কিছু জিনিসের জন্য দেওয়ার জন্য, দিতে এসে দেখি বাবা এরা দুজনও এখানে।
সত্যি ভালো লেগেছে।
হ্যাঁ সত্যি ভালো লেগেছে, আমার ভীষণ ভালো লেগেছে,
হ্যাঁ, আমি আমার বেস্ট দেওয়ার চেষ্টা করেছি, ফার্স্ট টাইম তো, তাই একটু হয়তো এদিক ওদিক হয়ে গেছে, বাট
খুব ভালো, খুব ভালো। তোমরা যদি কেউ তোমাদের বিয়ের কুলো বা কোনো কিছু এভরিথিং ওই মাটির আইব্রো ভাতের থালি বলো আর বলো তৈরি করতে চাও ডিজাইন ক্রাফটের, আমি বলবো রিম্পাকে মেসেজ করো, তোমরা পারবে, ও ভীষণ সুন্দর বানায়।
চেষ্টা করবো।
না সত্যি ও খুব ভালো পারে, ও মিথ্যা কথা বলে একটু, জানো তো তোমরা সবাই। যাই হোক, তো চলো এই ব্লগটা এই পর্যন্তই থাক, কারণ আমি বাড়ি ফিরবো, তোমাদের সাথে সকলের সাথে দেখা হবে আবার নেক্সট কোনো মিনি ব্লগে। বাই।